মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম একদার। এই এই ছেলে, এই কি রে আশ্চর্য, তোর কি মায়ের পাগল? আরে আমি তো মার কথা কইলে আমার বুক ফাটে কান্না আসে বেটা। আর পোলাপান তোর বাড়ি ঘুমে ধরছে। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপস বানাইল ঋণ সুদ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের একদার দু আল্লাহ কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম, একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণ শুধু হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের কান্দন যাবত জীব। এই এই এগুলোর গান কইয়া উড়াই ফালাই দিস না, এটাই সত্য কথা। এক একটা গান তিন ঘন্টা ওয়াজের হাকিকত বহন করে। এবার দেখো তোমার বন্ধু তোমাকে বলে যাবে, তোমার বোন তোমাকে বলে যাবে, তোমার ভাই তোমাকে বলে যাবে, তোমার চল্লিশ দিন মানুষ দাওয়াত খেতে আসবে, সবাই টেবিলে বসে বসে দাওয়াত খাবে, কিন্তু একটা মানুষ সেই দিন মুখের মধ্যে খাবার নিবে না, ঘরের কোনায় বসে বসে ছেলের চেহারা খেয়াল করে করে চোখের পানিতে বুক ভাসাইয়া ফেলবে। এটা তোর কেউ না, এটা হলো তোর জনম দুঃখিনী মা।
কথা কি সত্য?
কথা কি সত্য? আমার সঙ্গে বলেন, মায়ের কান্দন এ যাবত জীব হন, দুই চার মাস বনের কান্দন রে, ওরে গড়ের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কথা কন ঠিক কিনা? আরে কথ না মারা তো কহালো বিজল গুয়ে মতে, আমারে শুকনায় রাখিয়া মায়ে থাকে বিজাতে। ওরে এইতে এই তাহিরি এ ডাইকা বলি, ওরে জান্নাত মাহের পায়ের তলে গো। ওরে দেখ বুখারি হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, ভূমিষ্ঠ রক্ত মাংস খাইয়া যেন এলাম দুনিয়ায়। ভূমিষ্ঠ হইয়াই আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। ওরে অসুখ হলে এ দেখি, এই এই তুই দিগ আরামে ঘুমাইতাস বিল্ডিং এর ভিতরে, আর মা বাপ দি প্রেশার লইয়া ডায়াবেটিস লইয়া বাঙ্গা ঘরের মধ্যে শুইয়া রইছে, তুই ঠিকই ঘুমায় থাকস। আর মা কি কই শুন, অসুখ হলে দেখি চাইয়া আমার মাই রইছে বিছানায় পইরা গো। ওরে আমায় আল্লাহ যাও গলয়া, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।